আজ থেকে বাংলা এসআইআর এর প্রক্রিয়া শুরু হচ্ছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী বছরের সাতই ফেব্রুয়ারি। এ রাজ্যে কি আদৌ নির্বিঘ্নে হবে এসআইআর? প্রশ্ন সর্বভারতীয় সংবাদ মাধ্যমের। সংবিধান অনুসারে সহযোগিতা করতে বাধ্য রাজ্য সরকার, জানালো নির্বাচন কমিশন। উদীয়মান সূর্যকে অর্ঘ্য প্রদানের মধ্য দিয়ে সমাপ্তি চার দিন ব্যাপী ছট পুজোর। জগদ্ধাত্রী পুজোর আজ সপ্তমী, আলোয় ভাসছে চন্দননগর। অন্ধ্র উপকূলে আজ আছড়ে পড়বে ঘূর্ণিঝড় মান্থা। এর প্রভাবে রাজ্যের উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টির পূর্বাভাস। আসছি খবরে। দীর্ঘ জল্পনা কল্পনার অবসান, অবশেষে আজ থেকেই রাজ্যে শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর প্রক্রিয়া। নতুন দিল্লির বিজ্ঞান ভবনে গতকাল মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, আজ থেকেই এসআইআর এর জন্য প্রশিক্ষণ শুরু হবে, চলবে তেসরা নভেম্বর পর্যন্ত। বাড়ি বাড়ি গিয়ে যাচাই পর্ব চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলবে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নয়ই ডিসেম্বর। খসড়া তালিকার বিষয়ে আপত্তি ও অভিযোগ জানানো যাবে নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারির মধ্যে। অভিযোগের শুনানি ও যাচাই হবে নয়ই ডিসেম্বর থেকে আগামী বছরের একত্রিশ জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে দুই হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি। পশ্চিমবঙ্গ ছাড়াও আরও এগারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে দ্বিতীয় পর্যায়ের এসআইআর হবে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, বিহারে প্রথম দফার এসআইআর সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। দ্বিতীয় দফায় আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রক্রিয়া শুরু হচ্ছে।
ये वो बारह राज्य हैं जहां पर एस I R शुरू होने वाला है। Andaman and Nicobar Island Union Territory, state Chhattisgarh, Goa, Gujarat, Kerala, Union Territory Lakshadweep, Madhya Pradesh, Puducherry Union Territory, Rajasthan, Tamil Nadu, Uttar Pradesh, West Bengal. इन बारह राज्यों में कुल मतदाता इक्यावन करोड़ के लगभग हैं।
लगभग पांच लाख तैतीस हजार बूथ लेवल ऑफिसर्स इस महान कार्य में अपना योगदान देंगे। लगभग सात लाख चौसठ हजार बूथ लेवल एजेंट्स जो पार्टीज द्वारा नामित हैं वो इसमें अपना योगदान देंगे और लगभग साढ़े दस हजार ई आर ओस और लगभग तीन सौ इक्कीस कलेक्टर्स। ये पूरी चुनावी कर्मियों की जो टीम है वो इस एस I R की फेज टू में कार्य करेगी और इसको सफल बनाएगी।
মুখ্য নির্বাচন কমিশনার জানিয়েছেন, দুই হাজার তিন সালের তালিকা যাদের নিজেদের অথবা বাবা মায়ের নাম রয়েছে তাদের কোনো নথিপত্র দাখিল করতে হবে না। Voters dot E C I dot gov dot in ওয়েবসাইটে দুই হাজার দুই থেকে দুই হাজার চারের ভোটার তালিকা দেখা যাবে।
ई आर ओस और ए ई आर ओस मिलकर सबसे पहला जो काम करेंगे वो इन्यूमरेशन फॉर्म्स को प्रिंट करेंगे। जिन राज्यों में एस I R हो रहा है या हो, अभी होने वाला है उनकी मतदाता सूची फ्रीज कर दी जाएगी और उन हर मतदाता को जिसका नाम उस सूची में है उसको एक यूनिक इन्यूमरेशन फॉर्म प्रिंट करके बी एल ओ उसके घर देने जाएंगे। इन्यूमरेशन फॉर्म में वो आवश्यक डिटेल्स होंगे जो कि आज की मतदाता सूची में हैं। जब बी एल ओ फॉर्म्स distribute करना शुरू करेंगे एग्जिस्टिंग इलेक्टर्स को, उसके बाद इन्यूमरेशन फॉर्म में जिसका भी नाम है वो उसको लिंक करने का प्रयास करेंगे कि क्या उन्हीं का नाम दो हज़ार तीन की सूची में था। अगर था तो उनको कोई भी कागज और नहीं देने होंगे। इसी तरीके से अगर उनका नाम स्वयं नहीं था और उनके पिताजी या माताजी का नाम था तो भी उनको कोई और कागज नहीं देने होंगे। तो ये लिंकिंग और मैचिंग, बिहार जब हमने एस I R किया था तो सिर्फ बिहार की अवेलेबल थी और आज पूरे देश की दो हज़ार दो से चार में हुए एस I R की मतदाता सूची जो लिंक दिया गया है voters dot E C I dot gov dot in पर कोई भी देख सकता है और इस मैचिंग को स्वयं भी कर सकता है।
বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর শুরু হতে চললেও সাংবাদিক সম্মেলনে সিংহভাগ প্রশ্নই ছিল পশ্চিমবঙ্গকে ঘিরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের শাসক দলের বহু নেতানেত্রী বারে বারে এসআইআর নিয়ে তাদের তীব্র আপত্তির কথা জানিয়েছেন। স্বয়ং মুখ্যমন্ত্রী কমিশনকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, আগুন নিয়ে খেলবেন না। কোনো ভোটারের নাম বাদ গেলে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তৃণমূলের নেতা নেত্রীরা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে এসআইআর কি আদৌ সম্ভব? সর্বভারতীয় সংবাদ মাধ্যমের এই প্রশ্নের উত্তরে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন, সাংবিধানিক সংস্থা হিসেবে তারা এই কাজ করছেন। সংবিধান অনুসারে রাজ্য সরকার তাদের সহযোগিতা করতে বাধ্য।
जहां तक वेस्ट बंगाल की बात है, कोई भी गतिरोध नहीं है। संविधान के अंतर्गत सभी संवैधानिक संस्थाएं अपने अपने दायित्व का पालन करती हैं। Election commission special intensive revision करते हुए अपने दायित्व का पालन कर रहा है और इसी तरह से राज्य की सरकारें भी अपने अपने दायित्व का पालन करेंगी। और जहां तक स्टाफ की बात है, तो ये बात स्पष्ट होनी चाहिए कि चुनाव आयोग को मतदाता सूची या मतदान कराने के लिए जितने भी स्टाफ की जरूरत होती है, वो राज्य सरकारें संविधान के अनुच्छेद तीन सौ छब्बीस सब क्लॉज सिक्स के अंदर अंतर्गत देने के लिए बाध्य होती हैं और संविधान का सम्मान सभी संवैधानिक संस्थाएं करती भी हैं।
এ রাজ্যে এসআইআর যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তা সুনিশ্চিত করতে রাজ্য প্রশাসনকে যথাযথ দায়িত্ব পালন করতে হবে বলে মন্তব্য রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের।
S I R is part of the democratic process to ensure free and fair elections in the country. In a democracy, dissent and diversity of opinion is natural. There are institutions within the Constitution of India to do the checks and balances and to ensure that nobody outsmarts their territory. If any complaints are there, there are also complaints redressal machinery as well available in the Constitution of India. So I hope optimistically that everything will go very well.
রাজ্য বিজেপি বাংলায় এসআইআর শুরুর ঘোষণাকে স্বাগত জানিয়েছে। দলের রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, এর ফলে রাজ্যের ভোটার তালিকা থেকে মৃত এবং অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে।
সারা পশ্চিমবঙ্গের মানুষ খুশি, বারোটি রাজ্যের মতো নির্ভুল ভোটার তালিকার মধ্যে দিয়ে নির্বাচন হবে। পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার, এক ভোটারের নাম দু জায়গায় তিন জায়গায় আছে, সেগুলো বাদ যাবে। বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী যারা তৃণমূলের ওই কনসলিডেট ভোট ব্যাংক তৈরি করবার স্বার্থে যারা ঢুকে পড়েছে তাদের নাম বাদ যাবে, রোহিঙ্গাদের নাম বাদ যাবে। এখন সাংবিধানিক প্রক্রিয়াকে কেউ বাধা দেবে, এটা তো কোনো সুস্থ সভ্য সমাজে কেউ প্রত্যাশা করে না। তো নির্বাচন কমিশনার হিসাবে তিনি তার বক্তব্য রেখেছেন। এবার এই গতিকে যদি রোধ করবার প্রচেষ্টা হয়, তাহলে যারা সংবিধানের কাস্টোডিয়ান তাদের সে বিষয়টি দেখার দরকার। আমরা দলগতভাবে যত ভুয়ো ভোটারের নাম সংগ্রহ করতে পেরেছি এবং এখনো করে যাচ্ছি, সেটা আমরা নির্বাচন কমিশনের কাছে জমা দিচ্ছি।
সারা রাজ্যে আমাদের যত বেশি সংখ্যক বিএলএ আমরা নিযুক্ত করতে পারি সেটা আমরা করছি, এবং এমন কয়েক হাজার বুথ আছে যেখানে আমরা বিএলএ দিতে পারবো না, সেটাও রাজ্যের মানুষ জানেন। তো সেখানেও আমরা বিকল্প একটা ব্যবস্থা করছি। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই প্রক্রিয়ায় সম্পূর্ণভাবে প্রত্যেক বুথে বিজেপি অংশগ্রহণ করবে।
রাজ্যে এসআইআর শুরুর ঘোষণাকে কিভাবে নিচ্ছেন পশ্চিমবঙ্গের আমজনতা, খোঁজ নিল দূরদর্শন।
পশ্চিমবঙ্গ বলে নয়, এসআইআরকে অবশ্যই স্বাগত। এটা তো প্রয়োজন, খুব নেসেসারি ব্যাপার ছিল এবং এটা নতুনও কিছু নয়। আমি জানি না এটা নিয়ে এত কেন লাফালাফি হচ্ছে, তো এটা আগেও হয়েছে, এখনও হলো, স্বাগত। ভুয়ো ভোটার বাদ যাক, যেগুলো যারা থাকার আসল যারা থাকুক, এতেই সমস্যা কোথায়? ভালো। কেউ যদি কিছু পার্সপেক্টিভ তৈরি করার চেষ্টা করে কারোর সুবিধার জন্য, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি এখানে কোনো রাজনৈতিক বিষয় দেখছি না। মৃত ভোটার বাদ যাবে, লেফট ভোটার, ডেড ভোটার বাদ যাবে, এগুলো তো খুব স্বাভাবিক জিনিস। এবং সেই জায়গায় আর যে আমার দেশের ভোটার নয় তার নাম থাকবে না, তার নাম যদি কোনোভাবে গুজে গেটে ঢোকানো থাকে সেটাকে বার করে দেওয়া হবে। এর মধ্যে কোথায় রাজনীতি? এর মধ্যে তো একটা স্বচ্ছতাই দেখছি। মানে বাড়িঘর তো পরিষ্কার করতে হয়, আমরা ওই পয়লা বৈশাখের আগে বা অক্ষয় তৃতীয়ার আগে দোকান বাড়ি এগুলো আমরা পরিষ্কার করি। তো আমার মনে হয় এটা ভোটারটাও হোক না, একটু ঝালাই মোছাই হোক।
নির্বাচন কমিশনের তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি তো এটাকে অবশ্যই সমর্থন করি, কারণ এসআইআর হওয়ার প্রয়োজনীয়তা আছে। যেভাবে জনসংখ্যার বৃদ্ধি ঘটছে সারা ভারতবর্ষে তথা এই পশ্চিমবাংলায়ও, আর পশ্চিমবাংলা যেহেতু মানে বাংলাদেশ বা এইরকম ধরনের কিছু দেশের পাশেই রয়েছে, তাই সেই সমস্ত দেশ থেকে যে সমস্ত অনুপ্রবেশকারীরা এই দেশে আসছে, তাতে প্রকৃত এখানকার বসবাসকারীরা প্রচণ্ডভাবে ভীত এবং শঙ্কিত। হ্যাঁ, সেই হিসেবে এসআইআর এর মাধ্যমে চিহ্নিতকরণ করে প্রকৃত যারা অনুপ্রবেশকারী, যারা ভারতের জনসংখ্যার বৃদ্ধি ঘটাচ্ছে নানা রকমভাবে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অবশ্যই প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি।
আমাদের নাগরিক অধিকার ভোট দেওয়া, সেরকম সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের অধিকার আছে যে নির্বাচন পদ্ধতিটাকে শুদ্ধতা করা। আমি তো মনে করি যে দেরিতে হলেও এই এসআইআরটা অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের জন্য প্রয়োজন, কারণ পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেটা হচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী, আর দীর্ঘদিন ধরে এই বাংলাদেশের থেকে অনুপ্রবেশকারী, হ্যাঁ, যারা আসছে তারা খালি পশ্চিমবাংলার জনবিন্যাস না, পশ্চিমবাংলার মাধ্যমে হ্যাঁ সারা ভারতবর্ষের জনবিন্যাস আর গড়বড় করে দিচ্ছে।
এসআইআর শুরুর প্রাক মুহূর্তেই রাজ্যে আমলাদের নজিরবিহীন বদলি। এক ধাক্কায় দুশো পঁয়ত্রিশ জন উচ্চপদস্থ আধিকারিককে বদলি করল নবান্ন। এদের মধ্যে রয়েছেন সতেরো জন জেলা শাসক, বাইশ জন অতিরিক্ত জেলা শাসক, পঁয়তাল্লিশ জন মহকুমা শাসক, একশো একান্ন জন বিডিও। এদের অধিকাংশই এসআইআর প্রক্রিয়ার সঙ্গে জড়িত থাকবেন। রাজ্য প্রশাসনের তরফে অবশ্য এই বদলিকে রুটিন মাফিক বদলি বলা হয়েছে। রাজ্য জুড়ে জেলা শাসকদের বদলিকে কটাক্ষ করে শমীক ভট্টাচার্য বলেছেন, এতে শাসক দলের কোনো লাভ হবে না। বিজেপি আধিকারিকদের গতিবিধির উপর কড়া নজর রেখেছে।
কাকে কোথায় কিভাবে ট্রান্সফার করা হয়েছে এটা সরকারি কর্মচারীরা জানেন, যারা খোঁজ খবর রাখেন প্রশাসন সম্পর্কে তারা জানেন, সাংবাদিকরা জানেন। ব্যাচমেটরা ডিএম হতে পারলেন না, আগে কমিশনার হয়ে গেলেন, আবার তাকেই এখন পাথর খোঁড়ার জন্য পাঠিয়ে দেওয়া হলো বীরভূমে। এটাও মানুষের জানা। কাদের পাঠানো হচ্ছে, কেন পাঠানো হচ্ছে, কিভাবে পাঠানো হচ্ছে, এটা কিন্তু পাবলিক ডোমেনে আছে। আর আমরাও খোঁজ খবর রাখছি, সরকারি কর্মচারীরাও আমাদের কাছে আসছেন, যোগাযোগে আছেন, তারাও তথ্য দিচ্ছেন। কে লখনৌয়ে বিশাল বাড়ি কিনেছেন, কে নয়ডায় গুড়গাঁওয়ে কত প্রপার্টি তৈরি করেছেন, কে ডুয়ার্সে কত জমি কিনেছেন, সেটাও আমাদের জানা। সুতরাং যারা যাচ্ছেন কয়েক মাসের জন্য একটু লাফালাফি করে নিন, লাভ খুব একটা হবে না।
আধিকারিকদের এই গণবদলির তীব্র সমালোচনা করে বিজেপি বলেছে, ব্যতিক্রমী এই পদক্ষেপ নির্বাচন কমিশনের নির্দেশিকা লঙ্ঘন করেছে। এইসব বদলির ক্ষেত্রে কমিশনের অনুমোদন নেওয়া হয়নি। এ বিষয়ে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখেছেন বিজেপি নেতা শিশির বাজোরিয়া। এখন সময় একটু বিরতির, পরে রয়েছে আরো খবর।
ও লাভলি, খুব ভালো। এবারে হবে বড় স্টুডিও, নতুন ক্যামেরা, নতুন লাইটস। এই সুযোগে নতুন গাড়িও কিনে ফেলো ওই লোন থেকেই। না, লোন হাতে নেওয়া কাজেতেই লাগাও। ঠিক সময় ইএমআই দাও, ক্রেডিট স্কোর আরো বাড়াও, পরের লোন অনায়াসে পাও। গাড়ি না হোক আমার একটা ফটোই তোলো। কে আপনি?
আরবিআই একথা বলে।
আর্থিক বুদ্ধি যারই, সেই সমৃদ্ধ নারী।
ফিরলাম বিরতির পর। বাঁকুড়ার হিড়বাঁধ থানার বহড়ামুড়ি গ্রামে রাস্তার পাশে উঁচু বাতিস্তম্ভ লাগাতে গিয়ে ক্রেন উল্টে প্রাণ গেল একজনের, গুরুতর জখম একাধিক শিশুসহ সাতজন। জানা গিয়েছে, সরকারি প্রকল্পে উঁচু বাতিস্তম্ভ লাগানোর সময় হঠাৎই একটি ক্রেন রাস্তার পাশের সেলুনের উপর উল্টে যায়। আহতদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে সেখানেই মৃত্যু হয় সোনু চক্রবর্তী নামে এক ব্যক্তির। স্থানীয় মানুষজনের অভিযোগ, কোনো ধরনের সুরক্ষার ব্যবস্থা না করেই দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার আজ কাজ করছিল। উত্তেজিত জনতা বাঁকুড়া খাতড়া ইন্দপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। সংশ্লিষ্ট ঠিকাদার ও ক্রেন চালকের গ্রেপ্তারি এবং শাস্তির দাবি জানান তারা।
এখানে একটা হাইমাস্ট লাইট লাগানো হচ্ছিল এবং সে এই বড়ামুড়ি গ্রামে, এটা বড়ামুড়ি জিপির মধ্যে বড়ামুড়ি গ্রামে একটা হাইমাস্ট হাইমাস্ট লাইট লাগানো হচ্ছিল এবং এই জায়গায় যে লাইটটা লাগানো হচ্ছিল তার উপযুক্ত নিরাপত্তা বা সুরক্ষা ব্যবস্থা না করে নিয়ম বহির্ভূতভাবে এটা এইভাবে কাজ করা হচ্ছে। একটা জনবহুল এলাকা, বাজেভাবে এখানে কাজটা করার কারণে এই একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটেছে এবং এখনো পর্যন্ত যা খবর আমাদের কাছে এখানে আছে যে হাসপাতালে তিনটি ছেলে ডেথ হয়ে গেছে, খুব কম বয়সী ছেলে, এবং বাকি চার পাঁচজন এখনই ইনজুর হয়ে আছে এবং তাদের কি অবস্থা হবে তা এখন বলা যাবে না।
ফোর ক্লিপে করে মালটা তুলছিল, গাড়িটা স্ট্যান্ড না করেই কোনো ব্যবস্থা না নিয়ে আপ ডাউন আপ ডাউন জায়গায় গাড়ি দাঁড়ানো ছিল, সেটা আনব্যালেন্স হয়ে গাড়িটা পড়ে গেল। সেলুনে, ওইটা সেলুন। এইবারে ধরুন ওইখানে কাজ হচ্ছে, ঘরের লোক কি করে জানবে যে ওইখানে বিপদ হবে বলে দোকানের ভিতরে আছে। হ্যাঁ, ও গাড়িটা পাল্টি হয়ে গেল। ওই সেলুনে যতগুলো ছেলে বসেছিল তাদের মাটি কুড়ে দুজনকে বার করলাম।
সর্বোচ্চ আদালতের পরবর্তী প্রধান বিচারপতি হতে চলেছেন বিচারপতি সূর্যকান্ত। প্রধান বিচারপতি বি আর গাভাই তাকে নিয়োগের জন্য সুপারিশ পাঠিয়েছেন কেন্দ্রীয় আইন মন্ত্রকের কাছে। আগামী তেইশ নভেম্বর প্রধান বিচারপতির পদ থেকে অবসর নেবেন বি আর গাভাই। তারপর প্রধান বিচারপতি পদে বসতে চলেছেন বিচারপতি সূর্যকান্ত। আগে নিজের উত্তরসূরি হিসেবে বিচারপতি সূর্যকান্তের নাম উল্লেখ করেছিলেন প্রধান বিচারপতি গাভাই। এবার আনুষ্ঠানিকভাবে সুপারিশ করলেন তার নাম। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর মালয়েশিয়ার কুয়ালালামপুরে কুড়িতম পূর্ব এশিয়া শীর্ষ সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করেন। এই সম্মেলনে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির পথে চ্যালেঞ্জগুলি নিয়ে আলোচনা এবং মত বিনিময় হবে। সম্মেলনের ফাঁকে সিঙ্গাপুরের বিদেশমন্ত্রী এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর।
মুম্বাইয়ে ভারতীয় সামুদ্রিক সপ্তাহ দুই হাজার পঁচিশের উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, সরকারের সাম্প্রতিক কাঠামোগত সংস্কারের ফলে ভারত এখন শক্তিশালী সামুদ্রিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। কৌশলগত সামুদ্রিক অবস্থান এবং শক্তিশালী নৌবহরের জন্য ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং গ্লোবাল সাউথের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সেতু হিসেবে ভারত কাজ করছে বলে জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
पिछले दशक में मैरीटाइम समिट्स ने ये सिद्ध कर दिया है कि मैरीटाइम इकोनॉमी में हमने जो गहरे स्ट्रक्चरल रिफॉर्म्स किए हैं, इसके आधार पर भारत अब एक उभरती हुई सशक्त ताकत बनकर विश्व के मैरीटाइम नक्शे पर आज बड़े दमखम के साथ खड़ा है। भारत की मैरीटाइम स्ट्रेंथ और स्ट्रेटेजिक लोकेशन इस बात से पता चलता है कि हमारी कोस्ट लाइन ग्यारह हज़ार किलोमीटर से लंबी है, तेरह कोस्टल राज्य और यूटी और जीडीपी में लगभग साठ प्रतिशत योगदान हमारे मैरीटाइम बिजनेस का है।
আজ সপ্তমী, জগদ্ধাত্রী পুজো ঘিরে জমজমাট হুগলির চন্দননগর। আলোকমালায় সেজে উঠেছে বড় চাঁপাতলা সর্বজনীন জগদ্ধাত্রী পুজো সমিতির মণ্ডপ। প্রতিমার সাজে রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। অন্যদিকে কুন্ডুঘাট দালানের জগদ্ধাত্রী প্রতিমার ডাকের সাজ নজর কেড়েছে দর্শনার্থীদের। জগদ্ধাত্রী পুজোয় মেতে ওঠে নদিয়া জেলার শান্তিপুরের সূত্রাগড়। কথিত রয়েছে, শান্তিপুরের ব্রহ্মসন গ্রামে তর্ক চূড়ামণি পঞ্চানন নামের একজন সিদ্ধ সাধক বাস করতেন। তিনি ধ্যানযোগে দেবী দর্শন পান। পরে একসময় মহামারীতে এই গ্রাম প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। গ্রামের ব্রাহ্মণরা দেবীর চরণপীঠ ও পুজোর সামগ্রী নিয়ে আসেন বিশ্বাসপাড়ায়। সেই থেকেই সূত্রাগড়ে জগদ্ধাত্রী পুজোর প্রচলন। এখন এখানে জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। এই পুজোর ইতিহাস তুলে ধরেছেন পুরোহিত রমা প্রসাদ মুখোপাধ্যায়।
সৌরীশচন্দ্র রায়বাহাদুর তখনকার আমলে কৃষ্ণচন্দ্র রাজাকে নিয়ে কোনো কারণবশত কোনো রাজার সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে তিনি জেল হয়েছিলেন। তাই জেল হওয়ার পূর্বে দুর্গাপুজো বাড়িতে করেন, তিনি দুর্গাপুজো করতে পারেননি। না পারার কারণে তিনি কিন্তু ওই সেই আমাদের দুর্গাপুজোর বিসর্জনের দিন কৃষ্ণচন্দ্র রাজা সৌরীশচন্দ্র রায়বাহাদুর এইখান দিয়ে নৌকা পথে বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার পথে ঘুম আচ্ছন্ন অবস্থায় দেখছে, মা তুই তো বিসর্জন হচ্ছিস, তাহলে আমি তো এই মাসে তোকে পুজো করতে পারলাম না, তাহলে আমি তোকে কি করে পুজো করব। তখন স্বপ্ন আদেশে মা দেখা দিয়ে বলেছিলেন, তুই তো এ মাসে পুজো করতে আমাকে পারলি না, কিন্তু কার্তিক মাসের শুক্লপক্ষে আমাকে এই তিথিতে এই ইয়েতে তোর দেশে আমি অধিষ্ঠিত হব, আমাকে নিয়ে প্রতিষ্ঠ করে পুজো করবি।
ছট পুজোর চতুর্থ তথা অন্তিম দিন আজ। আস্থা ও পরম্পরা অনুসারে উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করেন ভক্তরা। ভোর থেকেই নদী ও জলাধারে যথোচিত ধর্মীয় মর্যাদার সঙ্গে পূজার্চনা করেন ভক্তরা। সূর্য আমাদের যে আলো, উষ্ণতা ও শক্তি প্রদান করেন, এর মধ্যে দিয়ে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয় এই দিনে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল রাষ্ট্রপতি ভবন চত্বরে ছট পূজায় সামিল হয়ে অস্তগামী সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করেন। দেশবাসীর সুখ ও সমৃদ্ধির জন্য বিশেষ প্রার্থনাও করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস গতকাল কলকাতার খিদিরপুরের ভূকৈলাসে ছট পূজায় অংশগ্রহণ করেন। রাজ্যবাসীকে ছটের বিশেষ শুভেচ্ছা জানিয়েছেন তিনি।
অভিনন্দন। আসুন সূর্য চরণতলে নিজেদের সমর্পণ করি। এই হলো আত্ম উপলব্ধির সময়, এই সেই মুহূর্ত সূর্য শরণাপন্ন হওয়া, দুষ্ট দমন ও শিষ্ট পালন, পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতা, এই আদর্শে দীক্ষিত হওয়া। ওম শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিহৃদয়ানুগম্যম বন্দে বিষ্ণুম ভবভয়হরম।
পুরুলিয়া জেলার অন্যতম পার্বণ হল ছট পুজো। বিশেষভাবে সাজিয়ে তোলা হয় ছটি মাইয়ার মন্দির। সাহেব বাঁধ ছাড়াও কাঁসাই নদী, সুবর্ণরেখা নদী সহ বিভিন্ন বড় জলাশয়ে ছট উদযাপন করা হয়। জলাশয়গুলিতে ভিড় জমান হাজার হাজার ভক্ত। গতকাল ছট পুজোর প্রস্তুতি খতিয়ে দেখেছেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
টাকি সরস্বতী নাট্যকলা কেন্দ্রের নিবেদনে পরিচালক প্রবীর মণ্ডলের নির্দেশনায় একাডেমিতে মঞ্চস্থ হল ষোলোই অগস্ট then and নাও নাটক। বঙ্গভঙ্গকে কেন্দ্র করে হিন্দু নারী নির্যাতন, ধর্মান্তকরণ সহ বিভিন্ন সামাজিক অস্থিরতাকে তুলে ধরা হয়েছে এই নাটকে। নাটকের সামগ্রিক প্রেক্ষাপট তুলে ধরেছেন পরিচালক প্রবীর মণ্ডল।
আমাদের এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের পূর্বপুরুষ তো সনাতনী, সেই বিষয়টা এখানে নাটকে ধরা হয়েছে। এবং Calcutta direct action day মুসলিম লীগের, তার কি ভয়ঙ্কর পরিণতি এখনও সেটা চলছে। আপনি যদি পূর্ববঙ্গের দিকে দেখেন তাহলে পূর্ববঙ্গে প্রতি মুহূর্তে আমরা দেখতে পাই যে এখনও কিভাবে অসহায়ভাবে তারা বসবাস করছে। ওপার থেকে তাদের আশা এখনও বন্ধ হয়নি, তাদের কোনো ফিউচার নেই, ভবিষ্যৎ নেই। মানে দুর্ভাগ্যের বিষয় হলো এটা নিয়ে কেউ কথাও বলে না, মানে এর কোনো সলিউশনও নেই। তাদের যে জীবন যন্ত্রণা আমি খুব কাছ থেকে দেখেছি, এইগুলো আর কি নিয়েই আমার এই ষোলোই আগস্ট দেন অ্যান্ড নাও এটা নাটক হচ্ছে।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি ইতিমধ্যেই ঘূর্ণিঝড় মন্থা রূপ নিয়েছে। আরও শক্তি বাড়িয়ে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা সহ বেশ কিছু রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। দুর্যোগ মোকাবিলায় প্রস্তুত রয়েছে এনডিআরএফ। কাকিনাড়ার আশেপাশে মাছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মধ্য দিয়ে অন্ধ্রপ্রদেশ উপকূলে অতিক্রম করার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় মন্থার। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে রাজ্যের উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টি হতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
এই অতি গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে মূলত উপকূলের জেলাগুলোতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, আর বাকি জেলাগুলোতে এক দু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তারপরে উনত্রিশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। সেখানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে, তার সঙ্গে ভারী বৃষ্টিপাত।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ আংশিক মেঘলা থাকবে। কোনো কোনো অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা কুড়ি ডিগ্রি এবং সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস।
কোচবিহারে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে তেত্রিশ এবং বাইশ ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ তেত্রিশ এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা তেত্রিশ দশমিক দুই ডিগ্রি এবং ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। আজ থেকে বাংলা এসআইআর এর প্রক্রিয়া শুরু হচ্ছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী বছরের সাতই ফেব্রুয়ারি। পশ্চিমবঙ্গে কি আদৌ নির্বিঘ্নে হবে এসআইআর? প্রশ্ন সর্বভারতীয় সংবাদ মাধ্যমের। সংবিধান অনুসারে সহযোগিতা করতে বাধ্য রাজ্য সরকার, জানালো নির্বাচন কমিশন। উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে সমাপ্তি চার দিনের ছট পুজোর। জগদ্ধাত্রী পুজোর আজ সপ্তমী, আলোয় ভাসছে চন্দননগর। অন্ধ্র উপকূলে আজ আছড়ে পড়বে ঘূর্ণিঝড় মান্থা, এর প্রভাবে রাজ্যের উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টির পূর্বাভাস। সংবাদ এখন এ পর্যন্ত। এরপর বেলা এগারোটায় রয়েছে পাঁচ মিনিটে পনেরোটি খবর। নমস্কার।